सरापा आजिज़ी होने ने बंदा कर दिया हमको, सरापा आजिज़ी होने ने बंदा कर दिया हमको, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता। যদি আমাদের অক্ষমতা না থাকতো তাহলে আমরা খোদা হয়ে যেতাম, নমরুদের খোদাই সাবেত হয়ে যেত। কিন্তু নমরুদ অক্ষম, তাই ল্যাংড়া মশা ওরে বরবাদ করে দিয়েছে। ফেরাউন অক্ষম, এ কারণে তাকে নীল নদের পানি ডুবাইয়া দিয়েছে। ক্ষমতাধর যারাই আসে তারা অক্ষম, কোনো না কোনো উপায় আল্লাহ তাআলা আল্লাহর ক্ষমতা দেখায় দেয়। এ কারণে বুদ্ধিমান সব সময় যা চায় সব আল্লাহর কাছে চায়। এই দেশের আলেমরা কোটা বিরোধী আন্দোলনও করে নাই, তলবে আলেমরাও করে নাই, ইমানদাররাও করে নাই। হ্যাঁ, কোটা বিরোধী আন্দোলন যারা করেছে তারা তাদেরকে সমর্থন করেছে, কিন্তু এর প্রবক্তা এদেশের আলেম ওলামা না। কোটা দিয়া কি হইব, কোটা চাকরি হবে। কারণ এদেশের ওলামায়ে কেরাম ছাত্র তোলাবা জানে সরকারি চাকরির জন্য সরকারের কাছে আন্দোলন করে লাভ নাই, কারণ রিজিকের মালিক চাকরি না, রিজিকের মালিক কে? আরো জোরে আওয়াজ করে বলেন কে? আল্লাহ। এ পর্যন্ত সনদের স্বীকৃতি পেয়েছে কবে? আজ পর্যন্ত ছাত্রদের কোনো মানববন্ধন পাইছেন যে চাকরি চাই চাকরি চাই? না, রিস্ক দেখে। এ কারণে এদেশের আলেম ওলামারা এই যে মাদ্রাসা চালায়, যে আল্লাহর উপরে তাওয়াক্কুল, আল্লাহর বান্দারা চালায়, সরকার চালায় না, কোনো ব্যক্তি চালায় না, দশজনের টাকায় চলে, আপনাদের টাকায় চলে। আল্লাহর বান্দারা গোপনে নিয়ে দিয়ে আসে আর বলে চালায়। এবং এই উস্তাদরা যে বিশ বছর পঁচিশ বছর এখানে চাকরি করতেছে, কোনোদিন চিন্তা করে না যে আগামী মাসের মায়নাটা পাবো কি পাবো না, কারণ জানে রিজিক দাতা কে। জোরে আওয়াজ করে বলেন রিজিক দাতা কে? আল্লাহ। তোমার রিজিক চাবে আল্লাহর কাছে চাও। মাহফিলের আখেরি মুনাজাত দেখো, আল্লাহরে বলো যে আল্লাহর রিজিক দান করেন। সন্তান লাগবে আল্লাহর কাছে চাও, বলো আয় আল্লাহ আপনি আমাকে সন্তান দান করেন। তোমার সুস্থতার দরকার, হযরত আইয়ুবের মতো আল্লাহর কাছে চাও, বলো আল্লাহ আপনি আমাকে সুস্থ করে দেন। ক্ষমতায় যাইতে মনে চায় তাহলে সুলাইমান আলাইহিস সালামের মতো বলো রব্বি হাবলি মুলকাল্লা ইয়ামবাগি লি আহাদ লিআহাদিন মিন বাদি। ক্ষমতা আল্লাহর কাছ থেকে চায়া নিছে। এক দল তো ক্ষমতার থেকে গেছে, কিন্তু আর এক দল ক্ষমতার জন্য আল্লাহর কাছে যদি না চেয়ে যদি শুধু দাদাদের দ্বারস্থ হয়, তাদের ক্ষমতাও তো টেকসই না, আজ আছে কাল নাই। যেই ক্ষমতায় আসবে তাকে বলবো চেয়ারে থাকতে মোদির দিকে তাকানোর দরকার নাই, ট্রাম্পের দিকে তাকানোরও দরকার নাই, আল্লাহর দিকে তাকান। আল্লাহর জমিনে আল্লাহর খেলাফা কায়েম করার সুযোগ করে দেন, তো আল্লাহ তাআলার জমিন আল্লাহ তাআলা চালাইবেন। ক্ষমতায় যদি আপনি মুজাহিদ হিসাবে থাকেন তখন আপনিই থেকে যাবেন, কেউ আপনারা নামাবে না, কারণ এটার মালিকও আল্লাহ। অর্থাৎ বান্দার জীবনে যা কিছু দরকার সব বান্দা চাইবে আল্লাহর কাছে। বান্দার মাথা যদি বলে এটা অসম্ভব, তারপরেও আল্লাহর জন্য তো অসম্ভব না। আম্মা বাদু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال ربكم ادعوني أستجب لكم. وقال النبي صلى الله عليه وسلم الدعاء مخ العبادة. وقال النبي صلى الله عليه وسلم الدعاء هو العبادة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুরাদনগর জামিয়ার বার্ষিক দস্তারবন্দি সম্মেলনের মোহতারাম সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, সম্মুখ মানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান ভাই, আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা মাহফিলের একেবারে শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছার তৌফিক দান করেছেন। নসিহত শেষ, এখন দোয়ার মাধ্যমে সবার বিদায়ের পালা। দোয়া একটা গুরুত্বপূর্ণ ইবাদত।
আল্লাহর রসুল বলেছেন দোয়া একটা ইবাদত, মুস্তাকিল ইবাদত, আর দোয়া হুয়াল ইবাদত।
আল্লাহর রাসূল বলেছেন, দোয়া একটা ইবাদত, মুস্তাকিল ইবাদত, দোয়া হুয়াল ইবাদত।
দোয়া মানুষ আল্লাহর কাছে করে,
দোয়া মানুষ আল্লাহর কাছে করে,
কারণ বান্দার সম্পর্ক তো আল্লাহর সাথে, বান্দার সবচেয়ে কাছে আল্লাহ তাআলা, বান্দার সকল আশা পূরণ করনেওয়ালা আল্লাহ তাআলা।
কারণ বান্দার সম্পর্ক তো আল্লাহর সাথে, বান্দার সবচেয়ে কাছে আল্লাহ তাআলা, বান্দার সকল আশা পূরণ করতে আল্লাহ তাআলা।
সুতরাং বান্দা আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে সবসময় চাবে, এটা আল্লাহ পাকের পছন্দ।
সুতরাং বান্দা আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে সবসময় চাবে, এটা আল্লাহ পাকের পছন্দ।
এ কারণেই কবরে যায় দোয়া করা চাওয়া, কবরের কাছে চাওয়া জায়েজ না।
এই কারণে কবরে যায় দোয়া করা চাওয়া, কবরের কাছে চাওয়া যায় না, এই কারণে মানুষের কাছে চাওয়া যায় না।
এ কারণেই মানুষের কাছে চাওয়া জায়েজ না। সব যত হাজত আছে সব চাইবে বান্দা আল্লাহ পাকের কাছে।
সব যত হাজত আছে সব চাইবে আল্লাহ পাকের কাছে।
এখন এই লম্বা সময় নসিহতের আমল হয়েছে, এখন দোয়াটাই বাকি।
এখন লম্বা সময় নসিহতের আমল হয়েছে, এখন দোয়াটাই বাকি।
দোয়ার পূর্বে দোয়াটা আদবের সাথে করা, এজন্যে
দোয়ার পূর্বে দোয়াটা আদবের সাথে করা, এজন্যে
দোয়া দোয়ার কিছু আদব আছে।
দোয়া আদব আছে, এই আদব সহ দোয়া না করলে দোয়া কবুল হয়।
এই আদব সহ দোয়া না করলে দোয়া কবুল হয়। আর দোয়ার সকল আদব আদাবগুলো একাত্রিত করে কেউ যদি দোয়া করে তো আল্লাহ তাআলা দোয়ার মাধ্যমে অসম্ভবকে সম্ভব করে দেয়।
আর দোয়ার সকল আদব আদাবগুলো একাত্রিত করে কেউ যদি দোয়া করে, আল্লাহ তাআলা দোয়ার মাধ্যমে অসম্ভবকে সম্ভব করে দেয়।
যেমন হযরত জাকারিয়া বৃদ্ধ বয়সে আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি দোয়ার মাধ্যমে সন্তান পাইছেন।
যেমন হযরত জাকারিয়া বৃদ্ধ বয়সে আলাইহিস সালাম দোয়ার মাধ্যমে সন্তান পাইছে।
এই দোয়াটা আদবের দোয়া ছিল, বড় আদবের সাথে দোয়া করছেন যে দোয়ার কারণে যৌবনবিহীন বন্ধা বিবির পেটে আল্লাহ বাচ্চা দান করছে।
এই দোয়াটা আদবের দোয়া ছিল, বড় আদবের সাথে দোয়া করছেন যে দোয়ার কারণে যৌবনবিহীন বন্ধা বিবির পেটে আল্লাহ বাচ্চা দান করছে।
বিবি কিন্তু বন্ধা, কিন্তু তাকে বাচ্চা দিচ্ছেন আল্লাহ।
বিবি কিন্তু বন্ধা, তাকে বাচ্চা দিচ্ছেন আল্লাহ।
কারণ বাচ্চা দেনেওয়ালা কে?
বাচ্চা দেনেওয়ালা কে?
আপনার আওয়াজ করে বলেন, বাচ্চা দেনেওয়ালা কে?
আপনার আওয়াজ করে বলেন, বাচ্চা দেনেওয়ালা কে?
আল্লাহ। বাচ্চা দেনেওয়ালা আল্লাহ, আল্লাহর কাছে চাইছে, আল্লাহ তাআলা বাচ্চা দিয়ে দিচ্ছে।
বাচ্চা দেনেওয়ালা আল্লাহ আল্লাহর কাছে চাইছে, আল্লাহ তাআলা বাচ্চা দিয়ে দিচ্ছে।
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন অসুস্থ হইছেন যে ওনার মুখে পর্যন্ত মুখ অচল হয়ে গেছে।
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন অসুস্থ হইছেন যে ওনার মুখে পর্যন্ত মুখ অচল হয়ে গেছে।
কোন কোন তাফসিরে লেখে পুরা গায়ে ঘা আসতে আসতে অচল, মুখ ও জিহ্বায় ঘা উঠছে, জিহ্বাও অচল হয়ে যেতেছে।
কোন কোন তাফসিরে পুরা গায়ে ঘা আসতে আসতে অচল, জিহ্বায় ঘা উঠছে, জিহ্বাও অচল হয়ে যেতেছে।
এই সময়ে যখন কেউ ছিল না তখন হযরত আইয়ুব দোয়া করছে।
এই সময় যখন কেউ ছিল না, তখন হযরত আইয়ুব দোয়া করছে।
দোয়ার বরকতে আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে সুস্থতা দান করছে।
দোয়ার বরকতে আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে সুস্থতা দান।
হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে ছিলেন, মাছের পেট থেকে দোয়া করছেন, দোয়ার মাধ্যমে মাছের পেট থেকে বের হয়েছে। আপনারা অনেকে মনে মনে ভাবতে পারেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রক্তের বিনিময়েই বুঝি শুধু এই দেশ স্বাধীন হয়েছে। না, তা না, ওইটা তো মুসলমানদের দোয়ার কারণে আল্লাহ আবাবিল হিসেবে পাঠাইছে। আলেম ওলামারা যে জেলখানায় দোয়া করছে আর নামাজিরা যে সেজদারত দোয়া করছে, আল্লাহ যে জালেম আলেমদের উপর অত্যাচার করে তাকে হটাও, দোয়ার কারণে আল্লাহ হটায় দিচ্ছে। কারণ আল্লাহ তাআলা তো সবকিছু করে নেওয়া, বান্দা অক্ষম, এ কারণে বান্দার দোয়া করা লাগে। হাসিনাও অক্ষম, হাসিনা যদি সক্ষম হইত তাহলে যার রান্না করছে ওগুলো খাইয়া যেতে পারত। সে যদি সক্ষম হইত তাহলে গণভবনে বসে থাকতে পারত। সে অক্ষম। সক্ষম কে? আওয়াজ করে বলেন সক্ষম কে? আরো জোরে করে বলেন সক্ষম কে? আল্লাহ খুশি হয়ে যাবে। সক্ষম তো আল্লাহ, সব অক্ষম। ট্রাম্পের দিকে চায়া থাকা লাভ নাই দিদি, কারণ ট্রাম্প অক্ষম। জোরে বলেন সক্ষম না অক্ষম? হ্যাঁ, অক্ষম। অক্ষম। মোদি দাদুর কাছে আছে, লাভ নাই, আল্লাহর কোলে থাকলে লাভ। মোদি দাদু অক্ষম, সক্ষম কে? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন সক্ষম কে? আল্লাহ। আমি মাঝে মাঝে কল্পনা করি, হাসিনা যদি হুজুরদেরকে ধইরা জেলে বইরা মানুষরে ফাঁসি দিয়া গুলি করে রাজপথে মানুষ মাইরা যে তার সক্ষমতা দেখাইছে, যে আমার শক্তি দেখ তোরা কি, শাপলা চত্বর লাল করে নিজের শক্তি দেখাইছে, গুলি করতে ভয় করি না, মানুষ মারতে ভয় করি না, শক্তি আছে আমার, শক্তি দেখাইছে। এইটা দেখায় যদি কোন রকম গণভবনে একটু বসে থাকতো, গণভবনে যদি বসে থাকতো তাহলে কি হইতো? আমি যখন গণভবনের পাশ দিয়ে গাড়ি নিয়ে যাই আর আসি, তখন গণভবন তাকায় দেখি, দেখি কি আল্লাহ তাআলা ছাত্র জনতারে দিয়া গণভবনের ডবল গাঁথনির ইট খোলায় ফেলছে। তখন আমার মনে হয় হাসিনা যদি থাকতো তাহলে কষায় যেমন চামড়া ছিলে পশুর, চামড়া ছিলে ফেলতো হাসিনা, চামড়া ছিলে ফেলতো। আল্লাহ বাঁচাইছে, সে যে অক্ষম বুঝতে পারছে, বুঝছে না হেলিকপ্টারে উঠে পড়ছে।
বুঝা থাকলে জোরে বলেন সক্ষম কে? আরো জোরে বলেন। যার কাছে সব আছে তিনি কে? বান্দার কাছে সব নাই, আল্লাহর কাছে, মোদির কাছে নাই, ট্রাম্পের কাছে নাই, ডক্টর ইউনূস সাহেবের কাছে। ডক্টর সাহেব, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছেও কিন্তু কিছু নাই, হাসিনার কাছেও ছিল না, আপনার কাছেও নাই। সুতরাং সতেরো কোটি মুসলমানের মাটিতে কখনো আল্লাহর দিন, ইসলাম, কোরআন, সুন্নাহর খেলাফ কোনো কিছু করার চেষ্টা করবেন না, তাহলে দেখবেন হাসিনার মতো পালান লাগতেছে, কারণ আপনিও সক্ষম না। সরাপা আজজি হোনে ने बंदा कर दिया हमको, सरापा आजजी होने ने बंदा कर दिया हमको, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता। যদি আমাদের অক্ষমতা না থাকতো তাহলে আমরা খোদা হয়ে যেতাম, নমরুদের খোদাই সাবেত হয়ে যেত। কিন্তু নমরুদ অক্ষম, তাই ল্যাংড়া মশা ওরে বরবাদ করে দিয়েছে। ফেরাউন অক্ষম, এ কারণে তাকে নীল নদের পানি ডুবাইয়া দিয়েছে। ক্ষমতাধর যারাই আসে তারা অক্ষম, কোনো না কোনো উপায় আল্লাহ তাআলা আল্লাহর ক্ষমতা দেখায় দেয়। এ কারণে বুদ্ধিমান সব সময় যা চায় সব আল্লাহর কাছে চায়। এই দেশের আলেমরা কোটা বিরোধী আন্দোলনও করে নাই, তলবে আলেমরাও করে নাই, ইমানদাররাও করে নাই। হ্যাঁ, কোটা বিরোধী আন্দোলন যারা করেছে তারা তাদেরকে সমর্থন করেছে, কিন্তু এর প্রবক্তা এদেশের আলেম ওলামা না। কোটা দিয়া কি হইব, কটা চাকরি হবে? কারণ এদেশের ওলামায়ে কেরাম ছাত্র তোলাবা জানে সরকারি চাকরির জন্য সরকারের কাছে আন্দোলন করে লাভ নাই, কারণ রিজিকের মালিক চাকরি না, রিজিকের মালিক কে? আরো জোরে আওয়াজ করে বলেন কে? আল্লাহ। এ পর্যন্ত সনদের স্বীকৃতি পেয়েছে কবে? আজ পর্যন্ত ছাত্রদের কোনো মানববন্ধন পাইছেন যে চাকরি চাই চাকরি চাই? না। রিস্ক দেখে এ কারণে এদেশের আলেম ওলামারা এই যে মাদ্রাসা চালায়, যে আল্লাহর উপরে তাওয়াক্কুল, আল্লাহর বান্দারা চালায়, সরকার চালায় না, কোনো ব্যক্তি চালায় না, দশজনের টাকায় চলে, আপনাদের টাকায় চলে। আল্লাহর বান্দারা গোপনে নিয়ে দিয়ে আসে আর বলে চালায়। এবং এই উস্তাদরা যে বিশ বছর পঁচিশ বছর এখানে চাকরি করতেছে, কোনোদিন চিন্তা করে না যে আগামী মাসের মায়নাটা পাবো কি পাবো না, কারণ জানে রিজিক দাতা কে। জোরে আওয়াজ করে বলেন, রিজিক দাতা কে? আল্লাহ। তোমার রিজিক চাবে আল্লাহর কাছে চাও। মাহফিলের আখেরি মোনাজাত এখন আল্লাহরে বলো যে আল্লাহর রিজিক দান করেন। সন্তান লাগবে আল্লাহর কাছে চাও, বলো আয় আল্লাহ আপনি আমাকে সন্তান দান করেন। তোমার সুস্থতার দরকার, হযরত আইয়ুবের মতো আল্লাহর কাছে চাও, বলো আল্লাহ আপনি আমাকে সুস্থ করে দেন। ক্ষমতায় যাইতে মনে চায় তাহলে সুলাইমান আলাইহিস সালামের মতো বলো রব্বি হাবলি মুলকাল্লা ইয়ামবাগি লি আহাদ লি আহাদিন মিন বাদি। ক্ষমতা আল্লাহর কাছ থেকে চায় নিছে। এক দল তো ক্ষমতার থেকে গেছে, কিন্তু আর এক দল ক্ষমতার জন্য আল্লাহর কাছে যদি না চেয়ে যদি শুধু দাদাদের দ্বারস্থ হয়, তাদের ক্ষমতাও তো টেকসই না, আজ আছে কাল নাই। যেই ক্ষমতায় আসবে তাকে বলবো চেয়ারে থাকতে মোদির দিকে তাকানোর দরকার নাই, ট্রাম্পের দিকে তাকানোর দরকার নাই, আল্লাহর দিকে তাকান। আল্লাহর জমিনে আল্লাহর খেলাফা কায়েম করার সুযোগ করে দেন, তো আল্লাহ তাআলার জমিন আল্লাহ তাআলা চালাইবেন। ক্ষমতায় যদি আপনি মুজাহিদ হিসাবে থাকেন তখন আপনি থেকে যাবেন, কেউ আপনারা নামাবে না, কারণ এটার মালিকও আল্লাহ। অর্থাৎ বান্দার জীবনে যা কিছু দরকার সব বান্দা চাইবে আল্লাহর কাছে। বান্দার মাথা যদি বলে এটা অসম্ভব, তারপরেও আল্লাহর জন্য তো অসম্ভব না।